এবার একসঙ্গেই কৃষকদের জন্য ডবল সুখবর। একদিকে যেমন আগামীকাল থেকেই কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, আর অন্যদিকে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রীর কৃষক বন্ধু প্রকল্পেরও রবি কিস্তির টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে ফাইনাল আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, PM কিষাণ প্রকল্পের টাকাটা তো আগামীকাল থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ছে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে জমা পড়বে? তাছাড়াও PM কিষাণ প্রকল্পের এবারের 21তম কিস্তিতে অনেক কৃষকের ব্যাংকে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, 6000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, 19শে নভেম্বর PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তিতে কাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবং 6000 টাকা ঢুকবে? আপনার ব্যাংকে 21তম কিস্তিতে কত টাকা ঢুকবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনি নিজে থেকেই চেক করে জানতে পারবেন। একেবারেই কিন্তু সব কৃষকের জন্য দুই দুইটি সুখবর উঠে এসেছে। একদিকে PM কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, আবার অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য ফাইনাল আপডেটও কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাসে দেওয়া হয়েছে। তাছাড়াও 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে কিনা, কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। PM কিষাণ প্রকল্পের আওতায় আপনার ব্যাংকে কত টাকা ঢুকবে 21তম কিস্তিতে, এটা চেক করে নেওয়ার জন্য আপনি আপনার PM কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন 21তম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা এবং ঢুকলে কত টাকা ঢুকবে সেটা কিন্তু আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকেই চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন? আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে নেবেন। অন করার পর প্রথম দেখে নেবেন এলিজিবিলিটি স্ট্যাটাস ঠিকঠাক আছে কিনা। এখানে তিনটি অপশান আপনাকে দেখে রাখতে হবে। এই তিনটি অপশানেই যাতে ইয়েস থাকে, ইয়েস থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার আসি আপনার ব্যাংকে এবারের 21তম কিস্তিতে কত টাকা ঢুকবে সেটা কিভাবে চেক করবেন। এটা চেক করার জন্য আপনাকে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এর ঘর থেকে চেক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই কৃষকের এবারের PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তিতে 14 নম্বর কিস্তি হতে চলেছে। এবারে ইনি 14 নম্বর কিস্তিতে 21তম কিস্তির টাকা পেতে চলেছেন। এনার যে গত কিস্তিটা ছিল, অর্থাৎ 20তম কিস্তিতে এনার যে 13 নম্বর কিস্তি ছিল, এই 13 নম্বর কিস্তির টাকা যদি এনার ডিউ থাকে তাহলে কিন্তু এবারের 21তম কিস্তিতে এনার ব্যাংক অ্যাকাউন্টে দুটি কিস্তির টাকা একসঙ্গে আসবে। অন স্ক্রিন দেখুন, তার প্রমাণটাও আপনাদের দেখাচ্ছি। এই কৃষকেরই গত ইনস্টলমেন্টটি আমরা সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ PM কিষাণ প্রকল্পের যে 20তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সেই 20তম কিস্তিতে এই কৃষকের 13 নম্বর কিস্তি হয়েছিল। এনার 13 নম্বর ইনস্টলমেন্টের ঘরে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট ডান রয়েছে, অর্থাৎ ইনি 20তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন। যদি কোনো কৃষকের 20 নং কিস্তির টাকা না ঢুকে থাকে, পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট ডিউ অপশনটা দেখতে পারেন বা পেমেন্ট ডিউ যদি লেখা থাকে তাহলে সেই ডিউ পেমেন্ট সহ কিন্তু এবারের কিস্তিতে পেয়ে যাবেন।
আপনার জয়টি ইনস্টলমেন্ট ডিউ থাকবে, যদি দুটি থাকে তাহলে 6000 টাকা পাবেন এবং যদি তিনটি থাকে তাহলে কিন্তু একসঙ্গে 8000 টাকা পাবেন। তিনটি কিস্তির ডিউ এর টাকা এবং এবারের কিস্তির টাকা একসঙ্গে কিন্তু চারটি কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। যার জয়টি ইনস্টলমেন্ট ডিউ থাকবে সেই হিসাবে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকবে। আপনাদের জানিয়ে রাখছি, আমাদেরই দেখা একজন কৃষকের ব্যাংকে PM কিষাণ প্রকল্পের আওতায় একসঙ্গে 21,000 টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ তার সমস্ত কিস্তির টাকা কিন্তু ডিউ ছিল, একসঙ্গে কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে PM কিষাণ প্রকল্পের সমস্ত ডিউ টাকা কিন্তু ঢুকে গিয়েছে। আপনার যদি কোনো কারণে, ব্যাংকিং কারণে হোক, eKYC কারণে হোক বা ল্যান্ড সেন্ডিং কারণে হোক, যদি আপনার পেমেন্ট ডিউ থাকে তাহলে সেই ডিউ পেমেন্ট কিন্তু আপনি একসঙ্গেই পাবেন যখন আপনি সমস্যার সমাধান করে নেবেন। কাজেই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনি এবারের 21তম কিস্তিতে টাকা পাবেন কিনা, সেটা জানার জন্য কিন্তু আপনাকে এই এলিজিবিলিটি স্ট্যাটাসটাই দেখতে হবে, ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাসটা দেখতে হবে, এটা যাতে টিক মার্ক থাকে এবং ইএস থাকে, eKYC status যাতে ইএস থাকে, আধার ব্যাংক অ্যাকাউন্ট সেন্ডিং স্ট্যাটাসটা যাতে ইএস থাকে। এই তিনটি অপশানই ঠিকঠাক থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আবার যদি কোনো একটিতে ক্লোজ চিহ্ন থাকে বা নো থাকে, যদি ল্যান্ড সেন্ডিং নো থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকে PM কিষাণ প্রকল্পের টাকা ঢুকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বুঝতেই পারছেন কাদের ব্যাংকে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, 6000 টাকা, এমনকি 8000 টাকা পর্যন্ত ঢুকবে, আর কারা টাকা পাবে কারা টাকা পাবে না সেটা কিন্তু বুঝতেই পারলেন। আর PM কিষাণ প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন মোবাইল থেকে, মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন pmkisan.gov.in, এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করার পর আপনি pmkisan.gov.in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। আর ওয়েবসাইটে ভিজিট করার পর প্রথমেই একটি ব্যানার দেখতে পারবেন, ইতিমধ্যেই লেখা রয়েছে PM Modi will digitally transfer the 21st installment to more than 9 crore PM Kisan beneficiary 19th November 2025, অর্থাৎ 19শে নভেম্বর 2025 9 কোটি কৃষকের ব্যাংকে PM কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা হস্তান্তরিত করতে চলেছে PM Modi. এবার আপনি এখান থেকে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন? বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করার জন্য অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করবেন, দেন একটু নিচে আপনাকে স্ক্রল করে আসতে হবে। নিচে আসার পর এখানে অনেকগুলি অপশানের মধ্যে একটি অপশান পেয়ে যাবেন, নো your status বলে একটি অপশান, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর আপনি যখনই ক্লিক করবেন পেজটি একটু লোড নিবে, তারপর এরকম একটি পেজ খুলে আসবে, পেজটির একটু উপরে তুলে নেবেন। তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। PM কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা কোথা থেকে পাবেন? এর আগে যদি আপনি PM কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করেন, স্ট্যাটাসের প্রথমেই দেখতে পারবেন রেজিস্ট্রেশন নংটা দেওয়া রয়েছে, সেটা এখানে বসাই দেবেন। তারপর এই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে বসাই দেবেন, গেট OTP করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল ফোনে একটি OTP যাবে, সেই OTPটি দেখে এখানে পূরণ করার পর সাবমিট করে দেবেন। যদি রেজিস্ট্রেশন নং জানা না থাকে, স্ট্যাটাসও আগে চেক না করেন, তাহলে এখানে দেখতে পারবেন একটি অপশন রয়েছে নো your status, এর উপর ক্লিক করে দেবেন।
তারপর আপনি আপনার আধার নম্বরের মাধ্যমে, মোবাইল নম্বরের মাধ্যমে রেজিস্ট্রেশন নংটা জানতে পারবেন। একইভাবে এখান থেকে রেজিস্ট্রেশন নম্বরটি কপি করার পর এখানে বসাই দেবেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাই দেবেন, গেট ওটিপি করবেন, মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, ওটিপিটি দেখে দেখে বসাই দেবেন, সাবমিট করে দেবেন, স্ট্যাটাসটি অন হয়ে যাবে। স্ট্যাটাসটি অন করার পর আপনাকে দেখে রাখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, তিনটি অপশান, এবং দেখে রাখতে হবে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে গত ইনস্টলমেন্ট কোনো আপনার ডিউ আছে কিনা। যদি ডিউ থাকে তাহলে এবারের কিস্তিতে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতেই পারছেন কারা অতিরিক্ত টাকা পাবেন, 2000 টাকার পরিবর্তে 4000 টাকা পাবেন, 6000 টাকা পাবেন, সেটা বুঝতেই পারছেন। এবার আমরা জেনে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের টাকার বিষয়ে ইতিমধ্যে কি আপডেট দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে সেটা আমরা জেনে নিচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কি আপডেট দেওয়া হয়েছে সেটা চেক করার জন্য প্রথমত আপনাকে আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে নিতে হবে। গুগলে গিয়ে কৃষক বন্ধু লিখবেন, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করার পর আধার নম্বরের মাধ্যমে বা মোবাইল নম্বরের মাধ্যমে আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি বার করে নেবেন। স্ট্যাটাসটি বার করে নেওয়ার পর আপনাকে আপডেট দেখতে হবে। অন স্ক্রিন দেখতেই পারছেন আমরা কিন্তু একজন কৃষকের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন করে নিয়েছি। এবার আমরা ডিটেলগুলো দেখব। তো স্ট্যাটাসটিতে প্রথমেই দেখতে পারবেন AKD ID দেখতে পারবেন, এরপর কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি দেখতে পারবেন, ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর, ফার্মার নেম, কৃষকের নামটা এখান থেকে দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট, ব্লক, এছাড়াও আপনার গ্রাম পঞ্চায়েত সমস্ত ডিটেল কিন্তু দেখতে পারবেন। আর এখানে দেখতে পারবেন স্ট্যাটাসের এখানে অ্যাপ্রুভ লেখাটি রয়েছে, কতটুক জমি দিয়ে আপনি আবেদন করেছেন সেই জমির পরিমাণটা একরে দেওয়া থাকবে। আর এখানে এই কৃষকের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন এডিএ আপলোড আপডেটটি চলে এসেছে। অনেকের কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে, আবার অনেকের কিন্তু ফাইনাল স্টেপ অ্যাকাউন্ট ভ্যালেট আপডেটটিও চলে এসেছে। সবারই কিন্তু আপডেটগুলো ধাপে ধাপে পরিবর্তন হচ্ছে। সবার শেষ আপডেট হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালেট। কাজেই অবশ্যই চেক করে দেখবেন আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কি আপডেটটি রয়েছে। সবার প্রথম ফাঁকা থাকে, তারপর এডি আপলোডেড আসে, তারপর ডিডিএ অ্যাপ্রুভ করে অর্থাৎ জেলা লেভেল থেকে অ্যাপ্রুভ করা হয়, তারপরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালেট আসে। অ্যাকাউন্ট ভ্যালেট আসা মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, আপনার অ্যাকাউন্ট টাকা নেওয়ার জন্য প্রস্তুত। এখন সরকারের তরফে টাকা রিলিজ করা হলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো ইতিমধ্যেই অনেকের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালেট আপডেটটি চলে এসেছে, সবারই যে এসেছে তেমনটা কিন্তু না। আর অনেকের কিন্তু এখনো দেখবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে। যাদের ফাঁকা রয়েছে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, দু একদিনের মধ্যে আপডেট চলে আসবে। অবশ্যই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি প্রতিনিয়ত চেক করে দেখবেন। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে জমা পড়বে? তো দেখুন, এখনো পর্যন্ত তারিখ অ্যানাউন্স করা হয়নি, তবে জানা যাচ্ছে চলতি মাসেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের। খুব বেশি দেরি হলে ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে এমনটাই জানা যাচ্ছে। জানা যাচ্ছে চলতি নভেম্বর মাসেই কিন্তু টাকা দিতে পারে। আর আপনারা কিন্তু আগামীকাল থেকেই অর্থাৎ 19শে নভেম্বর 25 থেকেই কিন্তু আপনারা PM কিষান প্রকল্পের টাকাটা পাচ্ছেন। যখন আপনারা ভিডিওটি দেখছেন তখন থেকে হয়তো আগামীকালের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনি টাকা পাওয়ার জন্য এলিজিবল কিনা। আর আপনার PM কিষান প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংকে PM কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে। আর 19শে নভেম্বর যে সবাই PM কিষান প্রকল্পের টাকা একসঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে পাবে তেমনটা কিন্তু নয়। 19শে নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোটের বোতাম টিপে আনুষ্ঠানিকভাবে টাকা রিলিজ করে দেবেন। আর PM কিষান প্রকল্পের টাকা যেহেতু ডিবিটির মাধ্যমে পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠানো হয়, তাই কিন্তু দ্রুততার সঙ্গে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে। আর টাকা রিলিজ করার পর দু একদিনের মধ্যে প্রায় সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংকে যদি 19 তারিখ টাকা না ঢোকে। আর রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আপনি চেক করে দেখবেন। আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখাটা যাতে থাকে এবং ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কি আপডেট রয়েছে সেটা কমেন্টে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ অ্যানাউন্স হলে কিন্তু আপনাদের আপডেট দিয়ে জানাবো। আজকের এই ভিডিওতে মূলত আপনাদের এটাই আপডেট জানানো ছিল। PM কিষান এবং কৃষক বন্ধু এই দুই প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অতি সত্বর আপনাদের ব্যাংকে এই টাকা ঢুকতে চলেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।